আমার ছোটবেলার প্রাইমারি স্কুল পরিত্যক্ত হয়ে আছে এখন। স্কুলটা এখান থেকে সরে গেছে, আমাদেরই দেওয়া জায়গায় এটা ছিল এতদিন। কয়েকশো বছর, কয়েকশো বছর পুরানো স্কুলটা আজ পরিত্যক্ত। স্কুলের মাঠে পাটকাঠি শুকানো হচ্ছে, ওপাশে খাচ্ছিল, পাট ধোবে তারা। এই সেই জায়গা, সেই মাটি যেখানে মা বাবার নিঃশ্বাস, পদধূলি এখনো আছে। এই অতি প্রাচীন একটা বটগাছ, সরি, বা কাঁঠাল গাছ, অতি প্রাচীন হবে না, 40-50 এরকম হতে পারে, 40-50 বছর হয়তো বা। স্কুলের টিউবওয়েল একসময় ছাত্রছাত্রীদের মিষ্টি কাকলিতে মুখরিত থাকতো। গাছ, গাছের ভিতর দিয়ে বিদ্যুতের চলাচল। এর আগেও এখানে একটা টিনের ঘর ছিল, টিনের বেড়া দিয়ে, সেটাও খুব সুন্দর একটা তালের ডাসা দিয়েছিল বারগুলো তৈরি করা। সেগুলো নষ্ট হয়নি, কিন্তু আধুনিক করার জন্য ইটের দেওয়ালের ঘর করা হলো।
গ্রামের রাস্তা, এর সামনেই পাকা রাস্তা। তেঁতুল গাছ, এগুলো আমাদের জুনিয়র, তারপরেও এদের ভাব দেখে মনে হয় যে সিনিয়রিটি দেখাতে চাচ্ছে। ওই যে গাড়িটা দেখা যাচ্ছে ওখান থেকে, এই যে গাড়ি, গাড়ির উপরে পাকা রাস্তা। এই এখানটা থেকে আমাদের বাড়ি, এই পুরোটা জায়গা, ওপাশে পাকা রাস্তা আর এপাশে এই পাটকাঠির পিছনেই নদী। এই হচ্ছে আমাদের বাড়ির পরিমণ্ডল। আগে যেভাবে, এখন যেভাবে রাস্তার সাথে বাড়ি করা হয়, আগে সেটা করা হতো না, রাস্তার থেকে একটু ভিতরে এসে করা হতো। সেভাবেই রাস্তার সাইডে আছে বাগান, মেন রোডের পাশে বাগান, আর এদিকে হচ্ছে
অন্ন রান্না করার পরেই।
ঠিক যেন তপোবন, বাড়ি তো নয়, যেন তপোবন। বৃক্ষহীন শহরের, নগরের, গ্রামের মধ্যে বৃক্ষময় একটা তপোবন।
কী সব গাছ তার ঠিক ঠিকানা নেই। অল্প কিছু গাছ চিনি, বাকি সব জঙ্গলি গাছ। এটা তাল গাছ, কলা গাছ, আম গাছ, এটা বোধহয় আতা গাছ, এটা হচ্ছে বেল গাছ। এটা বেল গাছ। শিউলি ফুলের একটা গাছ ছিল, তা কোথায়? কামিনী ফুল গাছ দেখতে পাচ্ছি এখানটাতে, ওই যে সবুজ পিছন দিকে উঁকি মারে।